রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে এখনও কোনো মামলা হয়নি কেন? কেন শুরু হয়নি কোনো ধরনের কোনো বিচারিক কার্যক্রম? চব্বিশের জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, আর তারাই ওই সময়কার যে গণহত্যা এবং চরম জুলুম নির্যাতন তার জন্য দায়ী। সেই দায় নিয়েও আওয়ামী লীগ কেন এখনও কাঠগড়ায় দাঁড়ায়নি? আমরা সবাই জানি এগিয়ে আসছে JatiyoSangsad নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার বিএনপির সাথে বৈঠকে স্পষ্ট জানিয়েছেন, ডিসেম্বরেই হতে পারে JatiyoSangsad নির্বাচন। আজ মঙ্গলবার নির্বাচন কমিশন জানিয়েছে ডিসেম্বরে JatiyoSangsad নির্বাচন হবে, এটা ধরে নিয়েই তারা নির্বাচনী প্রস্তুতি এগিয়ে নিচ্ছেন। সামনের এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে? নির্বাচন কমিশন একাধিকবার বলেছে, নিষিদ্ধ না হলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বিরত রাখার কোনো সুযোগ, আইনগত কোনো এখতিয়ার তাদের হাতে নেই। যদি সেটাই হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় নির্বাচনের সুযোগ দিতে হবে। আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়, ছাত্র গণ অভ্যুত্থানের শক্তি আর সারা বাংলাদেশের বিক্ষুব্ধ মানুষ আবারও নতুন করে ফুঁসে উঠবে, আবারও ক্রোধের আগুন জ্বলে উঠবে। সেই পরিস্থিতি যাতে তৈরি না হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত এবং বিচারিক প্রক্রিয়া শুরু করা অপরিহার্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সোমবারের বৈঠকের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টই বলেছেন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়া শুরু করা উচিত। একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি এ কথা বলবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই মামলা করার মূল দায়িত্ব কার? এই বিচারিক প্রক্রিয়া শুরু করার মূল দায়িত্ব কার? নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। এই সরকারের ছয় মাস পেরিয়ে গেছে, এখনও এ ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা মনে করি দ্রুত এ পদক্ষেপ না নিলে অস্থিরতা তৈরি হতে পারে বাংলাদেশে। সেই অস্থিরতার ঝুঁকি না নিয়ে সরকার দ্রুত আওয়ামী লীগের বিরুদ্ধে, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারিক প্রক্রিয়া, মামলার প্রক্রিয়া শুরু করবেন, এটা আমরা আশা করি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি মনে করেন সেটা জানান Views রুমের কমেন্ট বক্সে। আপনাদের সবাইকে ধন্যবাদ।